মানুষের ভালোবাসা এবং জনপ্রিয়তা। জনপ্রিয়তা মানে আজকালকার মতো না, রাজনৈতিক নেতাদের মতো না, অন্তর থেকে ভালোবাসে, দেখুক আর নে দেখুক। আপনি আল্লাহর দিনের নিষ্ঠার সাথে খেদমত করছেন, আর হ্যাঁ আল্লাহর বান্দাদের, মানুষের আপনি সেবা করছেন নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে, পর উপকারী মানুষ, যার ফলে আপনার নাম শুনলে আপনাকে ভালোবাসে, হয়তো দেখাও কোনো সময় নসিব হয় না। এটা হচ্ছে আসল জনপ্রিয়তা। আর জনপ্রিয়তা মানে এই নয় যে অনেক হ্যাঁ চেলামেলা রেখেছে, যার ফলে সবাই যতদিন তার কাছে ক্ষমতা আছে খুব প্রশংসা করছে, আর যখন ক্ষমতায় জিরো হয়ে গেল তখন আর কেউ নেই তার পাশে, সব ছেড়ে দিয়ে উধাও হয়ে গেছে। হ্যাঁ, তো এই মর্মে হাদিস সহিহ বুখারী দুই হাজার নয়শো সত্তর, সহিহ মুসলিমের চার হাজার সাতশো বাহাত্তর। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল বলেন, ইন্নাল্লাহ ইজা আহাব্বা আবদান, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, দা জিবরিল, তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ ডাকেন, বলে ফাকাল ইন্নী উহিব্বু ফুলান, আমি অমুক অমুককে ভালোবাসি, তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে ভালোবাসো। আল্লাহর ভালোবাসা, ফেরেশতাদের ভালোবাসা শুরু হয়ে জিবরাইল থেকে শুরু হলো। ফাহিব্বা, তুমিও ভালোবাসো, কালা ফাইয়ুহিব্বু জিবরাইল, তখন ভালোবাসে তাকে। সুম্মা ইউনাদি ফিস সামাই, তারপরে আল্লাহ হুকুম করে যে পুরো আকাশগুলিতে ডাক দিয়ে দাও, ঘোষণা করে দাও, সমস্ত আকাশে ঘোষণা করে দাও যে সমস্ত ফেরেশতা যেন এই লোকটিকে ভালোবাসে। ফায়াকুল, তখন জিবরাইল বলে, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ফায়ুহিব্বু, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরা সবাই ভালোবাসো। আল্লাহু আকবার। অসংখ্য ফেরেশতা, তাদের সংখ্যা সমস্ত জিন ইনসানের চাইতে বেশি। আমাই আলাম জুনুদ রব্বিকা ইল্লাহু, আল্লাহ কোরআনে বলছেন আল্লাহর সেনাবাহিনীর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি মনে করিয়েন না যে ফেরেশতাদের সংখ্যা মনে হয় দু চার কোটি, না হয় দু চার লাখ, না না না, অসংখ্য অসংখ্য ফেরেশতা। এত মুসলিম বিশ্বে আছে, তারপরেও ধরেন একজন কতবার উমরা করার চান্স পাচ্ছে, কতবার হজ করার চান্স পাচ্ছে, কিন্তু ফেরেশতার সত্তর হাজার প্রতিদিন বাইতুল মামুরা ঢুকে, আর তারপর কিয়ামত হয়ে যাবে, আর চান্স পাবে না, একবার শুধু পালা আসে। চিন্তা করুন তাহলে কত ফেরেশতা আছে, চিন্তা করুন তো। সবাই ভালোবাসতে লাগে এই লোকটিকে। এই লোক মানে শুধু একজন লোক না, এরকম অসংখ্য লোক রয়েছে যারা সত্যিকার ইমানদার আর সহি আকিদা মানহাজের এবং ইবাদত বন্দেগী মাশাআল্লাহ এরকম নিষ্ঠার সাথে করে, আখলাক চরিত্র ভালো, লেনদেন ভালো ইত্যাদি, সার্বিক জীবনে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে, প্র্যাকটিসিং মুসলিম, তাদের সবাইকে ভালোবাসে, সমস্ত ফেরেশতা ভালোবাসে, কারণ আল্লাহ ভালোবাসে। আল্লাহ বলছেন আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, এইসব গুণগুলি যার মধ্যে আছে আল্লাহ সবাইকে ভালোবাসে। জি। তো তারপরে কি করা হয়, বলছেন যে সব সমস্ত আকাশবাসী তার ভালোবাসতে লাগে। সুম্মা ইউদাউলাহুল কাবুল ফিল আরজি, তারপরে তার কবুলিয়াত মানে তার জনপ্রিয়তা, তার ভালোবাসা হ্যাঁ মানব জগতে দিয়ে দেওয়া হয়। মানুষের অন্তরে আল্লাহ এমনভাবে ভালোবাসা ঢেলে দেন, দেখুক আর না দেখুক, নাম শুনেছি এই লোক খুব ভালো মানুষ, ভালো মানুষ ভালোবাসে।
শুনে শুনে সুনাম করে, এই লোক এই করেছেন, এই করেছেন, এই করেছেন, এই করেছেন, ভালোবাসে তাকে। আল্লাহু আকবার। আর এর বিপরীত যখন আল্লাহ কাউকে ঘৃণা করেন, ওয়াইজা আবগাজা আবদান, তা জিবরাইলকে ডেকে বলেন ইন্নী উবগিজু ফুলানান, এই সব পাপিষ্ঠদেরকে আমি ঘৃণা করি, এদেরকে শত্রু মনে করি, এদের উপর আল্লাহ আমার গজব রয়েছে, ক্রোধ রয়েছে। ফাআবগিজু, তুমিও তাকে ঘৃণা করো। ফায়ুবগিজু, জিবরাইল তখন ঘৃণা করতে লাগেন। সুম্মা ইউনাদি ফি আহলিস সামা, আকাশবাসীতে মাঝে ঘোষণা করে দেওয়া, মানে সমস্ত ফেরেশতাদের মাঝে ঘোষণা করে দেওয়া হয়, ইন্নাল্লাহ ইউবগিজু ফুলানান ফাআবগিজু, আল্লাহ অমুককে কি করে? ঘৃণা করে, সুতরাং তোমরাও সবাই ঘৃণা করে ফেরেশতারা, সমস্ত আকাশবাসী ঘৃণা করতে লাগে। সুম্মা তুদাউলাহুল বাগযা ফিল আরদে, তারপরে মানব জাতির অন্তরে তার ঘৃণা আল্লাহ সৃষ্টি করে দেন। দেখেন একটা লোককে এত ঘৃণা করছে, এত ঘৃণা করছে মানুষ যে কেউ দেখতেই পারে না ওকে, পেলে মনে হচ্ছে ওকে বিনা পানিতে গেলে খেয়ে দিবে, টুকরো টুকরো করে ফেলবে। যদি এমন হয় যে আপনাকে দেখতে পারে না, আর এই লোক কখন মরবে, এই লোক কখন দূরে হবে, এই লোক আর চাই না, সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে। সুতরাং মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন। যেমন বললাম সহিহ বুখারীর হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস। জি, পাঁচ নম্বর বিষয় তা হচ্ছে চুরি এবং ছিনতাই, ডাকাতি, এগুলো চরম অন্যায় কাজ, বান্দার হক নষ্ট করা। পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে হাসর মাঠে হাজির হইলেও মানুষকে পেমেন্ট করতে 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 নিঃস্ব হয়ে অসহায় হয়ে খালি হাতে জাহান্নামে চলে যাবেন। আর আপনার নেকি সঞ্চয় করে নেকি নিয়ে ওই যাদের বাড়ি চুরি করেছেন, যাদের ডাকাতি করেছেন, যাদের ভাঙচুর করেছেন, যাদের অগ্নিসংযোগ করেছেন, আর যাদের ক্ষয়ক্ষতি করেছেন, হ্যাঁ, তারা গুনাহগার ছিল, ফাসেক ছিল, পাপিষ্ঠ ছিল। আপনাদের নেকিগুলো নিয়ে, জালেমদের নেকিগুলো যারা এই জুলুম অত্যাচারগুলি করেছে তাদের নেকি নিয়ে জান্নাতে চলে যাবে। তাহলে কত হতভাগা, মুফলিস মানে মাফি ফুলুস, মুফলিস মানে যার কাছে কোনো ফুলুস নেই, পয়সা নেই, এ কি বলা হয় সর্বহারা, নিঃস্ব বলা হয়। জি, সহিহ মুসলিম হাদিসে রয়েছে, শোনেন সূরা মায়েদার আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ বলেছেন যারা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করে, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। আল্লাহ বলেছেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করে, রাসূলের বিরুদ্ধাচরণ করে, আর ওয়াসআউনা ফিল আরদি ফাসাদান, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তি তৈরি করে, অশান্তি, চুরি, ডাকাতি, ছিনতাই, আর মানুষের বাড়িঘর জ্বালিয়ে দাও, মানুষের বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে দাও, আর সেটা জাতীয় স্থাপনা হোক, সরকারি হোক আর বেসরকারি হোক, এসব জ্বালিয়ে দাও, আর এসব ভাঙচুর করা, এসব গুড়িয়ে দাও ইত্যাদি, এসব যে কোনো রকম জুলুম অত্যাচার হোক না কেন, কার মান ইজ্জতের উপর আক্রমণ করা ইত্যাদি, এগুলি হচ্ছে ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী, ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, তাদের শাস্তি দেবে সরকার। কিন্তু শাস্তিগুলো কোরআনের শাস্তি, কোরআনের বিধান যদি থাকে, কোরআনের আইন থাকে, যেমন সৌদি আরবে আছে, তো এগুলি শাস্তি সৌদি আরবে বাস্তবায়ন হয়। আইন ইউকাত্তালু, সরকার যদি মনে করে যে তার অপরাধ এতদূর পৌঁছে মৃত্যুদণ্ড দিতে হবে, হত্যা করে, তাহলে হত্যা করবে। আর ইউসাল্লাবু, যদি সুলে চড়াতে চায় সুলে চড়াবে। আর তোকাত্তা ইদিহু আরজুল মিন খেলাফ, অথবা তার হাত পা উল্টো করে কাটবে, ডান হাত বাম পা, বাম হাত ডান পা, এইভাবে কাটবে। আর ইউনফাউ মিনাল আরদ, আর যদি দেখে যে না এত বড় অপরাধ না যে মৃত্যুদণ্ড যাবে বা হাত পা কাটবে, এত বড় অপরাধী নয় কিন্তু অপরাধ করেছে, অংশ নিয়েছে অপরাধে, তাহলে ইউনফাউ মিনাল আরদ, দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দেশের নাগরিকত্ব তাদেরকে কেড়ে নেওয়া হবে। ইউনফাউ মিনাল আরদ। জি, এটা কি বলছেন? যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এটি হচ্ছে পার্থিব শাস্তি, পার্থিব অপমান আর লাঞ্ছনা, দুনিয়ার শাস্তিগুলো, দণ্ডবিধানগুলি দুনিয়ার শাস্তি, দুনিয়ার লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন আযীম, আর তাদের জন্য আখিরাতে মহাশাস্তি প্রস্তুত করে রাখা আছে। সুতরাং যারা কারো বাড়িতে চুরি করছেন, ডাকাতি করছেন, ছিনতাই করছেন, আর যা কিছু ঘটলো এসবে যারা অংশ, এসব অপরাধে অংশ নিয়েছে, ক্রাইম করেছে, তারা প্রস্তুত থাকুক দুনিয়ার লাঞ্ছনার জন্য, আর কখনো সম্মানিত হবে না তা। আল্লাহ বলছেন, আল্লাহর কথা কালামুল্লাহ, খিজিয়ুন ফিদ দুনিয়া, দুনিয়াতে লাঞ্ছনা অপদস্থ রয়েছে, অপমান রয়েছে, আর আখিরাতে আযাবুন আজিম রয়েছে, মহাশাস্তি রয়েছে। যদি তওবা করে ফিরে না আসে তো আখিরাতে মহাশাস্তি রয়েছে। আর যাদের হক নষ্ট করেছে সেই হক অবশ্যই আদায় করে দিতে হবে। সুতরাং কারো আপনি বাইক জ্বালিয়েছেন, মোটরসাইকেল জ্বালিয়েছেন, তার পয়সা দিতে হবে। কারো গাড়ি জ্বালিয়েছেন, পয়সা দিতে হবে। কারো দোকানপাট জ্বালিয়েছেন, তার পয়সা দিতে হবে। কারো স্থাপনা ধ্বংস করেছেন, সেটার পয়সা দিতে হবে। আর এগুলো সরকার আবার তৈরি করবে, সরকার দেবে, আর জ্বালাবেন আপনারা, নষ্ট ধ্বংস করবেন আপনারা। জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন জালেমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী দুই হাজার দুশো পঁচানব্বই নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের ছিয়াশি নম্বর হাদিস। বলছেন যে জেনাকারী যখন জেনা করে তখন মমিন মুসলিম থাকে না, ইমান তার উপরে উঠে যায়, ভিতরে থাকে না, উপরে উঠে যায়। আর তারপরে পাপ থেকে যখন ফিরে আসে, আর ইমান ভঙ্গকারী, হ্যাঁ এত বড় অপরাধী যদি না হয়, এই পর্যায়ে পৌঁছেনি, সেটাকে হালাল মনে করেনি, তাহলে ইমান দুর্বল, খোঁড়া ইমান হয়ে অন্তরে ফিরে আসে। কিন্তু সেই সময় পাপের জেনা ব্যভিচারের সময় ইমান অন্তরে থাকে না। আর মদখোর, ওয়ালা আশরাবুল খামরা হিনা আশরাব, যখন মদখোর মদ পান করে তখন ওয়াহুয়া মোমেন, মমিন থাকে না। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়াহুয়া মোমেন, যখন চোর চুরি করে তখন মমিন থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস ইমরান বিন হুসেন বর্ণনা করেছেন, মানিন তাহাবা নহবাতান ফালাইসা মিন্না, যারা লুটতারাজ করে, ছিনতাই করে, ডাকাতি করে, লুটপাট করে, রাস্তাঘাটে হোক কারো বাড়িতে হোক, তারা আমার দলভুক্ত না, আমার উম্মতের লোক না।
উম্মতকে বের করে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দলের লোক না এগুলো। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। হাদিস মুসনাদ আহমদ রয়েছে, তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। ছয় নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে সীমা লঙ্ঘন করবেন না। কালকে যারা শক্তিশালী ছিল আজকে তারা একেবারে অসহায় হয়ে গেছে আপনার সামনে, সেই জন্য আপনি সীমা লঙ্ঘন করবেন, আল্লাহ এটা চান না। আপনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, আপনি মুসলিম। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তেরো বছর কি জুলুম অত্যাচার করেছে মক্কার কাফেররা, চিন্তা করুন তো। তারপরও পিছু ছাড়েনি তারা। নবী হিজরত করে চলে আসলেন চারশো সাড়ে চারশো কিলোমিটার দূরে, তারপরেও কিভাবে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে আর শেষখানে খন্দকের যুদ্ধে এবার গোটা মদিনা সমস্ত কাফের বাহিনীকে নিয়ে এসে আহজাব, আরব দেশে যত কাফের গোত্রবংশ ছিল সবাইকে ডেকে এক বাক্যে বিশাল সেনাদল তৈরি করে নিয়ে এসেছে যে এবার মদিনার কিছুই রাখবো না, মোহাম্মদের কিছু রাখবো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন অষ্টম হিজরিতে। একটা কারো কোনো কিছু নষ্ট করেছেন, লুটপাট করেছেন, হ্যাঁ ভাঙচুর করেছেন, আগুন লাগিয়েছেন, হ্যাঁ হত্যা করেছেন, একমাত্র দু চার পাঁচজন অপরাধী যাদের অপরাধ ছিল সীমাহীন অপরাধ, তাদেরকে শুধু চার পাঁচজনকে মাত্র মৃত্যুদণ্ড, সবকে মাফ, বরং হচ্ছে নিরাপদ। যদি কাবা ঘরে কেউ ঢুকে যায় নিরাপদ, এমনকি উম্মাহানির বাড়িতে ঢুকে যায় নিরাপদ। আরে কাফের ছিল এই নামকে আসতে এখন প্রথম কলমা পড়ছে আবু সুফিয়ান, তারপরে ইমান মজবুত হচ্ছে, এখন ইমান নিয়ে এসছে কি নিয়ে আসেনি, আর নিয়ে আসলেও তার ইমান এখন অন্তরে ঢুকেনি ভালো করে। অমান দাখালা তারা আবু সুফিয়ান, আবু সুফিয়ানের বাড়িতেও কেউ যদি আশ্রয় নেয় তবুও নিরাপদ, হ্যাঁ যারা পালাচ্ছে কাউকে মারবে না। সুবহানাল্লাহ। ইযহাবু ফাআনতুমুত তুলাকা, যাও তোমাদেরকে একবারে ফিরি ছেড়ে দিলাম, নির্দোষী তোমরা, যাও, তোমাদের কোনো দোষ ত্রুটি তোমাদেরকে শাস্তি দিলাম না। আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। সূরা বাকারা আয়াত নম্বর একশো নব্বই আল্লাহ ইরশাদ করেন, ওয়ালা তাতাদু, তোমরা সীমা লঙ্ঘন করিও না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন না। তাহলে আপনি কি চান যে আল্লাহর ঘৃণা নেবেন আর আপনার আর এক জালেমকে, হ্যাঁ, আপনি যে জালেম, ছোট জালেম, আপনার উপর বড় জালেমকে আল্লাহ চাপিয়ে দেয়, এটাই চান? এটাই এর প্রতীক্ষা করুন। যদি তাই করেন তাহলে এরই অপেক্ষা করুন। এই জন্য সূরা আনামের আয়াত একশো উনত্রিশ আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা নুওয়াল্লি বাযায যালিমিনা বাযাম বিমা কানু ইয়াকসিবুন, এইভাবেই আমি এক জালেমকে, এক শ্রেণীর জালেমকে আর এক শ্রেণীর জালেমদের ওপর চাপিয়ে দিই। নুওয়াল্লি বাযা যালিমিনা বাযান, যারা নির্যাতিত তারাও জালেম, আর যারা নির্যাতনকারী তারাও জালেম, জালেমরাও জালেম, মজলুমরাও জালেম।
কিন্তু এক জালেমকে আল্লাহ কি করেন? পিষে দেন আর এক জালেমকে দিয়ে। কেন? বেমা কানু ইয়াকসিবুন, তাদের পাপাচারের কারণে, তাদের কৃতকর্মের কারণে, তাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে। যখন অপরাধ বেড়ে যাবে, সীমা লঙ্ঘন বেড়ে যাবে, তখন আপনি কোন জালেম, আপনার চাইতে বড় জালেমকে আপনার উপর চাপিয়ে দেবেন, আর একেবারে নির্মূল করে ছাড়বে, নিশ্চিহ্ন করে ছাড়বে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।